একটি বিষাক্ত সাপে পরিণত হয় এবং সাপটি তাকে ছোবল মারে, ফলে তার সেখানেই মৃত্যু হয়। সে অনেক দিন আগের কথা। একটি গ্রামে সাকিব, তামিম তারা দুই ভাই একসাথে বসবাস করত। সাকিব ছিল কাটুরে, তার সংসারে ছিল তার বউ এবং একমাত্র ছেলে সেলিম। অন্যদিকে তামিম ছিল খুবই ধনী, কিন্তু সে ছিল খুবই স্বার্থপর। সাকিব প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কেটে আনতো আর সে কাঠ বাজারে বিক্রি করে কোনোরকম তার সংসার চালাতো। কিন্তু সাকিবের ভাই তামিমের অনেক টাকা থাকা সত্ত্বেও সে কখনো সাকিবকে কোনো রকম সাহায্য করার চেষ্টা করত না। মাঝে মাঝে সাকিব বৃষ্টির কারণে জঙ্গলে গিয়ে কাঠ কাটতে পারত না, আর কাঠ না কাটায় তা বাজারেও বিক্রি করতে পারত না, আর সেদিন তাদেরকে না খেয়ে দিন কাটাতে হতো। তখন সাকিব তার ভাইয়ের বাড়িতে যায় আর ভাইকে গিয়ে বলে,
ভাই, আবহাওয়া খারাপের জন্য আজ আমি কাজে যেতে পারিনি, তাই বাড়িতে কোনো বাজার আনতে পারিনি। ছেলেটা আমার না খেয়ে আছে, আমাকে কিছু খাবার দিবে?
তুমি কাজে যেতে পারোনি তাতে আমার কি? যাও যাও, নিজের বাড়িতে যাও। ওইরকম দুই এক বেলা না খেলে কিছুই হয় না। তোমার বাচ্চাকে গিয়ে বলো দুই এক বেলা উপোস থাকার অভ্যাস করতে।
সাকিব মন খারাপ করে বাড়িতে ফিরে আসে।
বাবা, কোনো খাবার এনেছো? আমার খুব খিদে পেয়েছে। আমি তো ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না।
আমার ভাই হয়েও সে যে এত কৃপণ তা আমার জানা ছিল না। উপরওয়ালা তাকে সুবুদ্ধি দান করুক। বাবা সেলিম, তুমি আজকে রাতটা একটু কষ্ট করে কাটিয়ে দাও, কাল আমি ঠিকই তোমার জন্য খাবার নিয়ে আসবো।
এতক্ষণে সেলিম ঘুমিয়ে পড়েছে। পরের দিন সকালে সাকিব আবারও কাঠ কাটতে চলে যায়। এভাবে কাঠ কেটে তার সংসার চলতে থাকে। একদিন হঠাৎ সাকিব অসুস্থ হয়ে পড়ে। তখন সে তার স্ত্রীকে ডেকে বলে,
আজ এক সপ্তাহ ধরে আমার শরীরটা খারাপ, জমানো টাকা সব শেষ হয়ে গেছে। কাল যদি কাঠ কাটতে বনে না যাই তাহলে আমাদের আবারও উপোস থাকতে হবে।
বাবা, আমি তো একটু বড় হয়েছি, কাল আমি বনে গিয়ে কিছু কাঠ কেটে আনি। সামান্য কাঠ কেটে আনলে আমাদের তো একবেলা খাবার অন্তত হয়ে যাবে।
তুমি পারবে বাবা?
হ্যাঁ, আমি ঠিক পারবো।
পরের দিন সকালে সেলিম কুড়াল হাতে নিয়ে জঙ্গলের দিকে যায়। তার ছোট্ট শরীর, সুস্থ সবল দেহ, তাই সে ছোট্ট ছোট্ট গাছের দিকে নজর দিল আর একটি গাছের কাছে গিয়ে ভাবল,
আহা, এই গাছটা কাটবো? এই গাছটা তো অনেক ছোট, জীবনে কয়টা দিন বা সে পার করেছে। একে যদি আমি না কাটি সে আরো অনেক দিন বেঁচে থাকবে।
এই বলে সেলিম অন্য একটি গাছের দিকে গেল এবং সে যখন গাছটি কাটতে গেল তার একই কথা আবারও মনে হলো, তাই এই গাছটিও তার আবারও কাটা হলো না। এভাবে এক এক করতে করতে সেলিম পুরনো একটি গাছের সামনে গিয়ে দাঁড়ালো। বড় গাছটির সামনে এসে সেলিম চিন্তা করল।
এটা তো অনেক পুরাতন একটা গাছ, এটার তো অনেক বয়স হয়ে গেছে, এ আর কটা দিন বা বাঁচবে।
সেলিম খুবই নরম মনের ছিল। গাছ কাটলে যে গাছ কষ্ট পাবে একথা চিন্তা করতে করতে তার কোনো গাছই কাটা হলো না। তখন সে বুড়ো গাছটাকে বলল,
একে কষ্ট দেয়া কি আমার ঠিক হবে? গাছ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বাধ্য হয়ে তোমাকে কাটতে যাচ্ছি। আমি যদি কোনো কাঠ কেটে না নিয়ে যাই তাহলে আমাদের না খেয়ে থাকতে হবে। তুমি আমাকে ক্ষমা করে দিও।
এই বলে সেলিম যখনই গাছ কাটতে গেল তখনই গাছ কথা বলে উঠল।
হে বৎস, আমি তোমার সব কথা শুনেছি। তুমি খুব নরম মনের মানুষ, তোমাকে আমার পছন্দ হয়েছে। অন্য মানুষেরা নির্বিচারে গাছ কেটে চলে যায়, তাদের এটা মনে হয় না যে গাছেরও প্রাণ আছে, গাছও কষ্ট পায়। কিন্তু তুমি তাদের থেকে আলাদা, তুমি খুবই ভালো।
গাছের কথা বলা দেখে সেলিম অবাক হয়ে যায়।
গাছ আবার কথা বলতে পারে নাকি?
আমি কোনো সাধারণ গাছ নয়, আমি হলাম জাদুর গাছ।
তখনই সেলিম তাদের সংসারের অভাবের কথা গাছকে খুলে বলল এবং কেন সে জঙ্গলে গাছ কাটতে আসলো তা জাদুর গাছকে বোঝালো। এইসব শুনে জাদুর গাছ সেলিমকে বলল,
বৎস, গাছের প্রতি তোমার ভালোবাসা দেখে তোমাকে আমার পছন্দ হয়েছে। তোমার সব সমস্যা আমি সমাধান করে দিব।
সেটা কিভাবে?
আমি তো আগেই বলেছি, আমি কোনো সাধারণ গাছ নয়, আমি হলাম জাদুর গাছ। আমি চাইলে জাদু দিয়ে টাকার গাছ হয়ে যেতে পারি। তুমি চাইলে সে টাকা থেকে যত খুশি টাকা নিতে পারো।
কিন্তু টাকার গাছ করব কিভাবে?
আমাকে জাদুর গাছ করার জন্য তোমাকে একটি মন্ত্র বলতে হবে। মন্ত্রটি হলো আব্রাকাডাবরা। তারপর তোমার প্রয়োজন মতো টাকা নেওয়ার পর আবারও সে মন্ত্র পড়ে টাকার গাছকে সাধারণ গাছ করতে হবে। তা না হলে সে টাকা সাপ হয়ে তোমাকে মেরে ফেলতে পারে। যাও, যত টাকা লাগে নিয়ে নাও।
তখন সেলিম গাছের সামনে দাঁড়িয়ে বলল,
আবরাকাডাবরা।
এই কথা বলার সাথে সাথে জাদুর গাছটি একটি টাকার গাছ হয়ে গেল। সেলিম তা দেখে অবাক হয়ে গেল এবং সেখান থেকে কিছুটা টাকা নিল। তখন গাছ তাকে বলল,
বৎস, তুমি যে মাত্র কয়েকটা টাকা নিলে তাতে তোমার হবে? তুমি তো চাইলে আরও নিতে পারতে।
আমার খুব বেশি দরকার নেই, সুন্দর মতো খেয়ে পরে থাকতে পারলেই হবে।
তুমি খুবই সৎ আর ভালো মনের মানুষ। তোমার সৎ আর ভালো মানসিকতা দেখে তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। তোমার যখন প্রয়োজন হবে এখানে চলে এসো।
এরপর সেলিম গাছের কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে গেল। বাড়ি ফিরে এসে তার বাবা মাকে সব ঘটনা খুলে বলল। তারপর তারা সেখান থেকে কিছু টাকা দিয়ে খাবার দাবার কিনল আর কিছু টাকা দিয়ে একটি দোকান দিল আর বাকি টাকা দিয়ে তাদের কাঁচা বাড়িটিকে পাকা করে নিল। সব মিলিয়ে তাদের দিনটি ভালোই যাচ্ছিল।
কিন্তু একদিন হঠাৎ সেলিমের এমন পরিবর্তন দেখে তার চাচা তামিমের মনে সন্দেহ জাগল।
ওরা কি করে হঠাৎ এত টাকার মালিক হয়ে গেল? না, বিষয়টা আমার জানতেই হবে।
এরপর একদিন হঠাৎ তামিম তার ভাই সাকিবের বাড়িতে যায় এবং তার ভাইকে গিয়ে জিজ্ঞাসা করে,
তোমরা কি করে এত টাকার মালিক হয়ে গেলে? এত টাকা তোমরা কোথায় পেলে?
সাকিব এবং সাকিবের বউ এই গোপন কথাটি তামিমকে বলতে চাচ্ছিল না, কিন্তু তখন তামিম দাবি করে বসে।
নিশ্চয় তোমরা চুরি করেছো, নতুবা কোনো খারাপ কাজ করেছো, নইলে আমাকে বলতে পারবে না কেন?
তখন ভয়ে সেলিম একে একে সব ঘটনা খুলে বলে এবং আব্রাকাডাবরা বলে যে জাদুর গাছটি টাকার গাছে পরিণত হয়ে যায় তাও সে তার চাচাকে বলে দেয়। তামিম যেমন স্বার্থপর ছিল তেমনই ছিল লোভী, তাই সে দেরি না করে জঙ্গলের দিকে দৌড়াতে লাগলো। এক সময় সে গভীর জঙ্গলের মাঝখানে গিয়ে পৌঁছালো। সেখানে বেশ কয়েকটি পুরনো গাছ ছিল।
এগুলা দেখছি অনেক কটা পুরনো গাছ, তাহলে কোনটা যে জাদুর গাছ? এক কাজ করে এক এক করে সব গাছের নিচে গিয়ে সে ম্যাজিক্যাল ওয়ার্ড আব্রাকা ডাবরা বলি। আব্রাকা ডাবরা, আব্রাকা ডাবরা, আব্রাকা ডাবরা। এতগুলো গাছের সামনে গিয়ে আব্রাকা ডাবরা বললাম, কই একটা তো জাদুর গাছ হলো না। কি জানি সেলিম সত্য বলছে না মিথ্যা বলছে। ওই তো, ওইটা তো শেষ গাছ, দেখি ওটার সামনে বলে।
তামিম সবশেষে গাছটির সামনে গেল এবং সে বলল,
আব্রাকা ডাবরা।
এই কথা বলার সাথে সাথেই জাদুর গাছটি একটি টাকার গাছে পরিণত হয়ে গেল।
এত টাকা আমি জীবনও দেখিনি। ইস, কেন যে একটা বস্তা আনলাম। বেশি করে বস্তা আনলে তো আরো বেশি টাকা নিতে পারতাম। যাই হোক, পরে আবারও আসবো।
এরপর সে বস্তা ভরে অনেক টাকা নিয়ে নেয়। এত টাকা নিয়ে যাওয়ার সময় তামিম আবারও মন্ত্র বলতে ভুলে যায় আর টাকাগুলো একটি বিষাক্ত সাপে পরিণত হয় এবং সাপটি তাকে ছোবল মারে, যার ফলে তার সেখানে মৃত্যু হয়। অপরদিকে সাকিবরা সেখানে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, আমরা এইখান থেকে বুঝতে পারলাম আমাদের কখনো লোভ করা ঠিক নয় এবং একে অপরের বিপদে সবসময় এগিয়ে আসা উচিত।